সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। #Payel পরিবারের নতুন একটা blog ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো এখন কিন্তু অনেকটা সকাল, দেখতেই পাচ্ছ। সকালবেলা উঠে আগে কিন্তু ছেলেকে রেডি করাচ্ছি, আর ও না একদম উঠতে চায় না। স্কুল যেতে খুব পছন্দ করে, স্কুলে গিয়ে ক্লাস করতে খুব ভালো লাগে, কারণ বন্ধু থাকে, এনজয় করে, ম্যামেরাও খুব ভালো। কিন্তু ওর সকালবেলা এই যে অনেকটা সকাল ঘুম থেকে ওঠা না, এটা ওর একদম ভালো লাগে না। মাঝে মাঝেই কান্নাকাটি করে আর আমাকে বলে কবে মা আমার ডে স্কুল হবে, তো আমি সেই ডে স্কুলে যাব, আমি এই মর্নিং স্কুল করব না। তো ওকে আমি সান্ত্বনা দেওয়ার জন্য বলি, ঠিক আছে এই স্কুলটা তোমার চেঞ্জ করে দেবো, কারণ না হলে প্রতিদিন কান্না করবে জানো তো। আর একটা বছর মাত্র মর্নিং, তারপর তো ডে হয়েই যাবে। তো মুখটা ওই কারণেই দেখো একটু কাচুমাচু করে আছে। আর কি জানো তো, এই শনিবার করে না ওদের স্পেশাল ক্লাস হয়, কয়েকটা স্টুডেন্টকে নিয়ে স্পেশাল ক্লাস করানো হয়। তো এই দিন তো আর বাসে করে যাবে না, কারণ বাসে গেলে কিন্তু নর্মাল যে ভেতরে লাল সোয়েটারটা দেখলে পরালাম ওটাই পরায়, ওপরের এই আর জ্যাকেটটা পরায় না, কারণ এখন অতটাও ঠান্ডা নেই, গরম পড়েই গেছে। তো যেহেতু আজকে স্পেশাল ক্লাস, সেই কারণে কিন্তু আজকের দিনটাতে বাড়ির যে কোনো না যে কোনো গার্জেন গিয়ে তাদের বাচ্চাদেরকে দিয়ে আসে, আবারও আসার সময় নিয়ে আসতে হয়। তো যেহেতু একটা দিন, সেই কারণে আর অন্য কোনো গাড়ির ব্যবস্থা না করে দেখো বাবুর বাবাই কিন্তু ওকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করে এই দিনটা। তো বাইকে যেহেতু যাবে, মাস্ক থেকে আরম্ভ করে হাত মোজা, পা মোজা, হেলমেট সমস্ত কিছু দেখো পরিয়ে দিয়েছি। ও বলবে জানো তো মা আমার মাথায় খুব ব্যথা করে, কারণ টুপি প্লাস হেলমেট থাকে, কিন্তু কিচ্ছু করার নেই বলো, বাইকে করে যাচ্ছে, সেফটি অবলম্বন তো করতেই হবে।
সাবধানে বাবা।
তো যথারীতি দেখো স্কুল বেরিয়ে গেল। এইবার আমি কিন্তু বাড়িতে গিয়ে আজকে অনেক কাজ, মানে অনেক কাজ আছে, সমস্ত কাজ এবার কিন্তু আমাকে কমপ্লিট করে নিতে হবে, কারণ এই টাইমটা অনেকটা ফাঁকা টাইম আমার কাছে। তো চলো কাজগুলো করে নিই।
তো দেখো আজকে যেহেতু শনিবার, কত বাসন শুধু দেখো, এই যে এত বাসন, হাঁড়ি চুবড়ি অনেক বাসন। তো কি বলতো, আমার না মানে বাসন মাজার খুব প্রবলেম হয় অল্প একটু জায়গায় বলে। তো যাই হোক চলো একটা একটা করে মেজে নিই।
আর কি বলতো, অনেকেই দেখবে বৃহস্পতিবারটা পালন করে, মানে ওই দিনটা লক্ষ্মীবার হিসেবে তোমার নিরামিষ খায়। কিন্তু আমার শ্বশুরবাড়িতে আসার পরই আমি যেই নিয়মটা আমার শ্বশুর শাশুড়িদের কাছ থেকে শিখেছি, বিশেষ করে শাশুড়িদের কাছ থেকে, মানে আমার তিন শাশুড়ির কাছ থেকেই শনিবারটা পালন করা হয়, বৃহস্পতিবারটা নয়। তো সেই কারণে আমিও কিন্তু ওই রকম নিয়মটাই পালন করি, শনিবারটাই কিন্তু আমরা নিরামিষ খাই এবং হাঁড়ি মাজা থেকে আরম্ভ করে যত রকমের চুবড়ি বা যাবতীয় যা জিনিস সমস্ত কিছু কিন্তু এইভাবে ধুয়ে নিই। তো যেটা শিখেছি সেটাই তো করবো, তাই না? আর দেখো কথা বলতে বলতে ছেলেও কিন্তু স্কুল থেকে বাড়ি চলে এসছে। তো ও এসেই বলছে, মা আজকে তুমি আমাকে ডিম দেবে না? আমি বলছি না বাবু, আজকে তো শনিবার, আজকে দেবো না। ও বললে কিন্তু বোঝে, ও প্রতিদিন জিজ্ঞেস করে মা আজকে কি শনিবার? আমি বলছি কেন বাবু? বলছে না তাহলে তুমি তো আমায় ডিম দেবে না। তো এরকম প্রতিদিন জিজ্ঞাসা করে। তো দেখো ও মানে নিজের মনে এই গাড়ি নিয়ে ডাম্পার নিয়ে খেলা করে। মেলায় গেলে ওর একটাই বায়না হয় যে মা আমায় ডাম্পার কিনে দাও, মা আমায় গাড়ি কিনে দাও। আর এখানে কিন্তু অনেক কথা বলেছে বাবু তোমাদের সাথে, জানো তো, কিন্তু গান বাজছিল ওই জন্যে মিউট করে দিয়েছি আমি কথাটা। তো ওইখান থেকে দেখো মানে এই ধুলোগুলোকে নিয়ে পাথরগুলোকে নিয়ে আবার ওইখানে গিয়ে জড়ো করছে, যেরকমটা মানে ফোনে দেখে না কার্টুনে যেভাবে গাড়ি নিয়ে যাচ্ছে, আর ও অন্য কিচ্ছু দেখে না, শুধুমাত্র এই ডাম্পারেরই কিন্তু দু একটা ভিডিও দেখে। তো দেখো এবার চলে এসেছি আমি সবজি কাটার জন্য। আজকে নিরামিষ যেহেতু সেই কারণে আলু পোস্ত করব। তো এই রকমই কিন্তু আমাদের মাসে ধরো দু তিনবার করে এক একবারে 5 কিলো করে আলু নিয়ে আসে। আলুটা আমি অতটা খেতে পছন্দ না করলেও বাবুর বাবা কিন্তু খুব আলু খেতে ভালোবাসে। আর আমার বাবু আলু যদি ভাজা করি খুব ভালোবাসে, এছাড়া অতটাও কিন্তু আলু খায় না।
আর এদিকে দেখো ছেলের যেহেতু আজকে শনিবার ডান্সের ক্লাস আছে, তো সেই কারণে দেখো ফোনে গানটা ব্লুটুথে অন করে দিয়ে আমি বললাম বাবু গানটা তুমি প্র্যাকটিস করো, মানে ডান্সটা। তো তোমাদেরকে তো শোনাতে পারলাম না কপিরাইট ক্লেমের জন্য, তবে একটুখানি শোনো। বললাম পিচকারি গান, যেহেতু সামনেই বসন্ত উৎসব, তো সেইখানে প্রোগ্রাম আছে, তো সেই প্রোগ্রামেই কিন্তু এই ডান্সটা করবে, তো সেই কারণেই দেখো প্র্যাকটিস হচ্ছে। তো ওর কাছে যদি আমি সামনে দাঁড়িয়ে থাকি না ও ভুল করবে, আর যদি আমি দূর থেকে তোমাদেরকে দেখাই তাহলে ও নিজের মনে করতে থাকবে। কেন জানি না ক্যামেরার সামনে একটু ভয় পায়।
আর নিরামিষের রান্না বলতে দেখো এখানে সিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ 3টে প্লাস্টিকের সজনে ফুল রাখা আছে। তো দেখি কি রান্না করা যায়। সিমটা তো করব, সজনে ফুলটাও ভাবছি করে নেবো, কারণ নাহলে নষ্ট হয়ে যাবে।
তো দেখো এই যে সবজি কাটতে বসেছি, ছেলে এত বদমাইশ, ওর বাবা আমার ওই জুতোগুলো ছিঁড়ে গেছে না, কালকে তো হলো না, বললাম সারিয়ে নিয়ে আস, মানে ঠিক করে নিয়ে আসার জন্য, তো যাবে বলে বায়না করছে। ডান্সটা করে এতক্ষণ প্র্যাকটিস করছিল, যাই যেতে দেখেছে অমনি বায়না আরম্ভ করে দিয়েছে। আর দেখো বদমাইশ গায়ে নিয়ে এতক্ষণ খেলছিল। আর আজকে শনিবার কী বা রান্না করবো, তো সেই কারণে এই যে সিম ভাজবো ভাবছি, সিম ভাজবো, আর এই যে বেগুন নিয়েছি, বেগুনটা ভাজবো। এই দেখো 3টে প্যাকেটে সজনে ফুল, এগুলো ভাজবো, আর ঝোল ঝোল আলু পোস্ত করবো, ব্যাস এটাই করবো। তো চলো করে নিই। পোস্তটা তো চাপিয়ে দিয়েছি, হ্যাঁ একটুখানি নুন আর হলুদ দিয়ে তোমার ভেজে নিয়েছি হালকা করে। এবার দেখো পোস্তটা দিয়ে নিলাম। তো এটা তো মাখা মাখা পোস্ত করবো না, ঝোল ঝোল পোস্ত করবো। এই যে আলু অর্ধেকটা প্রায় সেদ্ধই হয়ে গেছে জানো তো, এই দেখো, এই দেখো সেদ্ধই হয়ে গেছে। তো আর একটু জল দিয়ে দিই। তো তোমরা কারা কারা পোস্ততে হলুদ দাও? আমি কিন্তু দিই, আমার যেন কীরকম একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। তো চলো এবার এতে কাঁচা লঙ্কা দেখতেই পাচ্ছ, পোস্ত আর অল্প একটু আদা বেটে দিয়েছি।
এবার ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো বেগুন কেটে নিয়েছি, সিমগুলো কেটে নিয়েছি, সিমগুলো ধুয়ে নেবো। এই যে জল গরম করে করে এরকম হয়ে গেছে। তো সিমগুলোকে হালকা করে সেদ্ধ করে নেবো। এই যে ধুয়ে নিচ্ছি। এই যে বেগুনগুলো ভাজবো আর সিমগুলো সেদ্ধ চাপিয়ে দেবো। তো এইটি সিদ্ধটা চাপাবো। এই যে আজকে না এই শনিবার দিনটা হলে আমার যেন মানে চিন্তা হয় রান্না করা। রান্না করি অনেক রকমই, কিন্তু কিছুই খাবার ওঠে না, মানে খেতে চায় না। এদিকে আমি এই যে হলুদ আর নুন দিয়ে এটা সিদ্ধ চাপিয়ে দিলাম। চলো এবার সজনা ফুলটা বেছে নিই। সিমটা তো সিদ্ধ হয়ে গেছে, পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে তেলও গরম হয়ে গেছে, তো চলো দিয়ে দিই। এই যে অল্প একটু নুনও দিয়ে দিচ্ছি, কারণ সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, জলের মধ্যে অনেকটা এ হয়ে গেছে। দেখো নুন দিয়ে নিচ্ছি। তো রান্নাটা চাপিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, পোস্ত হয়ে গেছে, বেগুন ভাজা, সিম ভাজা হয়ে গেছে, আর শুধু সজনা ফুলটা ভাজছি। তো কালকে তো জিলাপি কিনে এনেছিলাম মেলা থেকে, তোমাদের দেখিয়েছি, কিন্তু কালকে বাবু আর ওর বাবা একটা খেয়েছিল, আমি একটাও খাইনি, পুরোটাই আছে এই দেখো। তো এখন একটা ইচ্ছা করলো খেতে, খাচ্ছি। আর বাবুর বাবা ছেলেটাকে স্নান করাচ্ছে, একটু পরেই আবার ওর স্নান করে এলেই খাইয়ে দেবো, খাইয়ে একটু শোয়াবো, ঘুম পাড়াবো। সকালে তো স্কুল গেছিলো, আর ও রতন অফিস চলে যাবে, আর আমিও ছেলেটাকে নিয়ে কাজ বাজ মিটিয়ে আবার ডান্সের ক্লাসে বেরোবো। আর ডান্সের ক্লাসটা যেহেতু অনেকটা দূরে, মানে একটু তো যাতায়াতের প্রবলেম হয়, মানে একটা যানবাহনে কিছু নেই, তোমার বাস চাপতে হয়, বাসের পর আবার অটো চেপে তারপর ওখানে যেতে হয়। আর একটু আগে ওর বাবাকে পাঠিয়েছিলাম আমার জুতোগুলো ঠিক করাতে, আর তখন একটা আঁকার জন্য মানে কথা বলতে বলেছিলাম আঁকার স্যার, তো যেনার মানে যার কাছে শেখাবার কথা বলছিলাম উনি খুব ভালো, খুব ভালো শেখান। তো কিন্তু ওখানে 5 বছর বয়সে নিতে একটু এ করছে, আর পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে। তো উনি বললেন দেখো আমার ছেলেও শেখায়, তো এখন একটা বছর ছেলের কাছে দাও, তারপর নাহলে একটু 6 বছর 7 বছরের হলে আমি শেখাবো। তো ওইটাই বাবুর বাবা আমাকে এসে বলছিল যে কী করবে। তো আমি বললাম ঠিক আছে, ফোন নাম্বারটা তো এনেছো, আমি কালকে ওনার সাথে কথা বলে নেবো, কারণ ডেটের বিষয় আছে, বাবু তো একটা ডেটও ফাঁকা নেই। টিউশন, টিউশন ছাড়া ডান্সের ক্লাস, তারপরে স্কুল, এবার তো একটু তো খেলাধুলার সময় দিতেই হবে। তো ড্রয়িংটা নিয়ে একটু প্রবলেম। এর মধ্যেই আবার ভেবেছিলাম আমি ওকে সুইমিংয়ে দেবো, কিন্তু সময় কোথায়, তাই না? আর পাশের বাড়ি কাকিমুনিরা গঙ্গাসাগর গেছে, তো কালকে বাবুর জন্য পুজো পাঠিয়ে দিয়েছিলাম, আজকে আসবে, সন্ধ্যের দিকে আসবে। জিলাপিটা খুব সুন্দর ভেজেছে। আর আমার কিন্তু সঙ্গে সঙ্গে ভাজা জিলাপির থেকে বাসি জিলাপি খেতে দারুণ লাগে। অনেকে দেখবে বাসি পায়েস খেতে পছন্দ করে, আমি আবার বাসি খিচুড়ি, বাসি জিলাপি, বাসি পিঠে এগুলো খেতে খুব ভালোবাসি। তোমরা কারা কারা আমার মতো বাসি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানাবে। তবে শরীরটা খুব একটা ভালো নেই, এই একটাই খাবো। চলো ফুলটা ভেজে বাসনগুলো মেজে নিই। তো বাবুর স্নান হয়ে গেল, আর কালকে তো পুজো দিয়েছিলাম, তো চন্দ্রমিত্র তো খাওয়ানো হয়েছিল। আজকে বাবু এদিকে এসো, বাবু এদিকে এসো, বাবু এদিকে এসো। নাও, এটা খুব ভালো খেতে, তুমি খাও না, প্রিয় জিনিস তোমার মনোহরা। তো আমাদের তো মানে মনোহরা দিয়ে পুজো হয়, জনায়ের মনোহরা বিখ্যাত, বিখ্যাত তোমরা জানো। তো এই যে মনোহরা দিয়ে পুজো দেওয়া হয়েছিল। চলো আমি একটু খেয়ে নিই, চলো। তো দেখো এই যে ভাত বাড়ছি, এই যে ভাত, এতে নুন তেল নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ মাখবো। আর এই দেখো হচ্ছে তোমার সজনা ফুল ভাজা, এখানে শিম ভাজা, আর এই যে বেগুন ভাজা, আর এই যে এখানে দেখতেই পাচ্ছ একদম ঝোল ঝোল আলু পোস্ত। তো এরকম ঝোল ঝোল আলু পোস্ত খেতে কিন্তু দারুণ লাগে। ওপর দিয়ে কাঁচা তেল দিয়ে দিয়েছি, দেখছো, এই দেখো। তো চলো ভাতটা বেড়ে নিই। তো দেখো বন্ধুরা, এইমাত্র স্নান করে এলাম, আর কি বলবো, মানে ছেলেটাকে নিয়ে না পুরো একদম পাগল হয়ে যাবো। এখন ঘড়িতে কটা বাজে দেখো, এখন ঘড়িতে বাজে হচ্ছে তোমার 3টে বাজতে 10, 5 মিনিট 10 মিনিট ফাস্ট আছে, 3টে বাজতে 20। তো আমি 3টে 5-10 এবার বেরোবো ডান্স ক্লাসে। এই মাত্র স্নান করে এলাম, এবার খাওয়া দাওয়া করবো। ছেলের খাওয়া হয়ে গেছে, ওর বাবা অফিস চলে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে ডেটল রাখা আছে, কি কারণে জানো? এই যে ইনি ওর বাবা যখন অফিস বেরিয়ে গেল, বললো মা আমি একটু খেলবো। আমি বলছি, ঠিক আছে খেলো। তো আমাদের বাড়ির সামনে যে মাঠ আছে, যেখানে আগের দিন পড়ে গেছিলো, সেইখানে আজকেও আমার চোখের সামনেই এই যে এই ডাম্পারটা নিয়ে ছুটতে গেল, ব্যাস পড়ে গেল। দেখবে একবার, তোমাদের দেখাচ্ছি, এই দেখো, দেখছো কি অবস্থা। এবার বলো, আগের দিন পড়ে গেল, দুদিন স্কুল পাঠায়নি, দুদিন স্কুল পাঠায়নি। এবার আজকে এখন এই মুহূর্তে ডান্সের ক্লাস, সামনের মাসে প্রোগ্রাম আছে, কামাই করতেই বারণ করেছে, অথচ মার্চ মাসে অনেক কটা অনুষ্ঠানও আছে, সেগুলো অ্যাটেন্ড করতে হবে, একটা দুটো কামাই হবে সেটা স্যারকে বলে রেখেছিলাম। কিন্তু এখন কি করব বলো তো, বাধ্য হয়ে আমাকে নিয়ে যেতে হবে। এমনিতেও আজকে ওয়েদার একদম ভালো নয়, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে। আর যেহেতু ডান্সের ক্লাসটা ওর অনেকটা দূরে, তো কী করবো বুঝতে পারছি না। তো আমি একটুও বসতে পারবো না। এবার এই যে ব্যাগটা নেব, ব্যাগটার মধ্যে ওর তোমার ডান্সের বুট, জলের বোতল এবং তোমার আমার টুপি, কারণ যাওয়ার সময় টুপিটা প্রয়োজন পড়বে না, আসার সময় টুপি প্রয়োজন পড়বে, নেব। পয়সা এগুলো সমস্ত কিছু নেবো। আর ওর খিদে পেয়ে যায়, সেই কারণে একটা তোমার কেক টেক কিছু নিয়ে নেবো। আর আসার সময় তো কিছু একটা কিনে ওকে দিতেই হয়, মানে এই ডান্সের ক্লাসে গেলে। তো একদম ভালো লাগছে না, কি বলবো তোমাদেরকে, মানে প্রতিদিন যদি এইভাবে পড়ে কীরকম লাগে বলো তো। তো কি জানো তো, মায়ের মন একটা কীরকম যেন আমার খটকা লাগছে। আসলে বাবু যখন হয়নি তার আগে আমি একটা পুজো দেবো বলে ভেবেছিলাম, তো সেটা আমি বলেছিলাম যে হাঁটতে শিখলেই এরকম পুজো দেবো। তো তারপর আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম আছে যে 5 বছর না হলে পুজো দেওয়া যায় না, মানে এরকম পুজো, মানে মনে মনে তো ভেবেছিলাম, তো ওই জন্য আর দিইনি। কিন্তু এবার তো 5 বছর কমপ্লিট হয়ে গেছে, তো ভাবছি পুজো দেবো দেবো করে জানুয়ারি মাসও কেটে গেল, ফেব্রুয়ারি মাসের অর্ধেক হয়ে গেল, এখনও পর্যন্ত গিয়ে উঠতে পারলাম না। তো আমি ভাবছি যে সামনে বুধবার বা যে কোনো একটা দিন গিয়ে পুজোটা দিয়ে আসবো। মানে মনটা কেমন যেন হচ্ছে, মায়ের মন বুঝতেই পারছো যে এতদিন তো খেলা করে পড়ে না, এখনই কেন বারংবার পড়ছে, তো কিছু ভালো লাগছে না। যাই হোক চলো আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে, আর ছাদের গাছগুলো আছে, কি করবো কিছু বুঝতে পারছি না, তুলে রেখে যাবো না বৃষ্টি আসবে না, প্রচণ্ড মেঘ করে আছে, দেখো একবার, বুঝতে পারবে না আলো, প্রচণ্ড মেঘ করে আছে। তো যাই হোক চলো আমি ফটাফটাকে রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর চোখ মুখ দিকে বুঝতেই পারছো, মনে হচ্ছে আমি এখন শুয়ে পড়লে ঘুমিয়ে যাবো। চলো ধরো। তো বন্ধুরা এ দেখো ছেলেটাকে রেডি করাচ্ছি, আর বাইরে এখনো ঠান্ডা ঠান্ডা আছে। তো এটা ওদের ডান্সের তোমার বাবু দেখি দেখি ছাড়ো ছাড়ো, আচ্ছা কিচ্ছু হবে না, লম্বা করে রাখো। ডান্সের ড্রেস, রাখ, হাতটা সোজা কর। তো কিছু করার নেই, তবু এটা পরিয়ে তো নিতে হবে। আচ্ছা বসো বসো বসো। কদিন কামাই করবো বলো তো?
চলো এই যে বেরিয়ে পড়েছি, এই যে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। বাসটা মনে হলো বাড়ি থেকে আওয়াজ পেলাম বেরিয়ে গেছে। ওই দেখো আর একটা বাস চলে যাচ্ছে। তো বাস চলে গেলে ধারসা কিংবা অটো টোটো তো হবে না, ধারসা কিংবা বাসেই চাপবো। তো চলো আগে বাসে উঠি, তারপর তোমার সাথে কথা বলছি। চলো, ও দেখো হাত ধরে ধরে যাচ্ছে। ও আচ্ছা, জুতো খোল, জুতো খোল, চটপট চটপট চটপট, ওদিকে যাবো যখন তখন করবে।
ওকে আগে পাঠিয়ে দাও।
চল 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 চল। এই দাঁড়া দাঁড়া।
তো দেখো অনেকটা প্রায় লেট হয়ে গেছে, কারণ তোমার বাস থেকে নামার পর না যে অটো করে আসি সেইখানে ছজন না হলে অটো ছাড়তে চায় না, তো সেই কারণে অনেকটা প্রায় লেট হয়ে গেছে। দেখো তাড়াহুড়ো করে বুটগুলো পরাচ্ছি, আর বুটগুলো না অনেকটা প্রায় ছোট হয়ে গেছে। মাঝে সাঝেই মানে মনে হয় যে না বুটটা চেঞ্জ করে দিই। আবার কি জানো তো বেশি বড় বুট হলে না ডান্স করতে খুব প্রবলেম হয়। তবে মনে হচ্ছে যে না এবার চেঞ্জ করিয়েই দিতে হবে, কারণ কি অনেকটাই প্রায় মানে বুটটা পরতে প্রবলেম হচ্ছে, পরাতে প্রবলেম হচ্ছে যাকে বলে। তো দেখো এইবার সোয়েটারটাও আমি খুলে দেবো, কারণ কি ডান্স করলে তো ঘেমে যাবে, আর ঘেমে গেলে শরীর খারাপ হবে। আর হাতটা দেখো কীরকম অবস্থা।
বলে দিয়েছি ম্যামকে, আমি বলে দিয়েছি না কিচ্ছু হবে না, দাঁড়াও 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 দাঁড়াও, ম্যামকে আমি বলে দিয়েছি না না শুরু করো বাবা। তো দেখো বাবুদের ছুটি হয়ে গেছে, মানে ছুটির সময় হয়ে গেছে, আর সবাই বি গ্রুপ বি এর সবাই চলে এসছে, টেনশনে আছে। আর সন্ধে সন্ধেও হয়ে এসছে, তবে এখন যেহেতু শীতকালটা অনেকটা চলেই গেছে সেই জন্য এখনো অনেকটা বেলা আছে। তো যাই হোক চলো গিয়ে আবার অটো ধরবো। আর আসার সময় তো বাসে শেয়ার করলাম, অটোতে খুব ভিড় ছিল, তো গিয়ে তোমাদের সাথে কথা বলছি। ফোন করবে না। অটো স্ট্যান্ডে চলে এসেছি, তাই তো? বাবু একটা কুরকুরে কিনেছে, কুরকুরে। হ্যাঁ হ্যাঁ, ও এখনো বসেনি। তো বন্ধুরা এই মাত্র এলাম, কি প্রচন্ড বাসে ভিড়, কি বলবো। এসো বাবু এসো, দাঁড়াও।
তুমি কি করছো? ভালো আছো? খারাপ আছি।
তো প্রচন্ড বাসে ভিড়, মানে এত ভিড়, বা ভাড়াটাও নিচেই নেবে, মানে বাস থেকে নেবে দিয়েছি। আর ছেলের তো ওই হাতটার জন্য এত প্রবলেম হচ্ছে, তবু ওই যে বলে অনেক ভালো মানুষ এখনও আছে। যাওয়ার সময় একজন আন্টির কোলে নিয়েছিলেন, আর আসার সময় একজন আঙ্কেল মানে বয়স্ক, উনি বাবুকে কোলে নিল। তো ওটা একটু সুবিধা, মানে বসতে পারিনি কিন্তু ওনার গার্ডে ছিল, এটাই ভালো, কারণ প্রচণ্ড ভিড়। তো এবার এসছি, এবার নিজে
আন্টিরাগুলো কলাগুলো খুব ভালো।
হ্যাঁ খুব ভালো। ও আবার আসার সময় টাটা করে এলো। আসলে ও না, আমার ছেলে না সবার সাথে খুব সুন্দরভাবে মিশতে পারে, যেরকমটা আমি। তো যাই হোক, তোমার কি বলে ছেলেকে এখন খাওয়াবো, খাইয়ে আমিও ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর তোমার সাথে কথা বলছি।
গাড়ি, এই গাড়িটা আমি ভাঙবো না।
প্রচন্ড মানে কেমন লাগছে যেন বাস থেকে নেমে।
26, 26, 26।
তো চলো আগে হাত মুখটা ধুয়ে আসি, চলো। তো দেখো এই যে কটা চানাচুর মুড়ি নিয়েছি খাওয়ার জন্য, প্রচন্ড খিদে পেয়ে গেছে। দেখো একদম অল্প কটা খাবো। আর ছেলেকেও এক গাল দুগাল দিচ্ছি, কারণ দুধটা ফ্রিজ থেকে বের করেছি একটু ঠান্ডা তোমার, ও তার মধ্যে এখান থেকে দুটো মুড়ি খাওয়াচ্ছি, তারপরে দুধটা একটু খাওয়াবো। তো চলো খেয়ে নিই। তো দেখো এই যে ছেলের জন্য দুধ গরম করে এনেছি, আর ওর তো হাতে প্রচণ্ড লাগছে। এই দেখো দেখি, এই দেখো আবার একবার এই যে টি বেডটা লাগিয়ে দিলাম। আর এই হাতের ওটা তো এইগুলো দেখো শুকিয়েছে, আর ওটা আবার এরকম হয়েছে, আর পাচ্ছি না। চো বদমাইশ ছেলে। এই যে তোমার দুধটা ঠান্ডা করতে দিয়েছি, আমি বাটিতে করে এনেছিলাম, এতটাই ওর ঘুম পেয়ে গেছে জানো তো। তো বললাম বাবু দাঁড়াও, ওই থালায় ঢেলে দিই, থালা করে বাটিতে, বাবু পড়ে যাবে। এই মাত্র তো দুধটা জাল দিলাম, তো এইভাবে দুধটা ঠান্ডা হয়ে গেলে খাওয়াবো। খাও, দুধটা খেলে আরাম পাবে, একটু ব্যথাটা কম হবে বাবা। আর দেখো বালিশ আমি পেতেই দিয়েছি, ও ঘুমিয়ে পড়বে, আবার রাত্রে তুলে খাওয়াবো। ভালো বাবা দুধ খাও।
তো দেখো বন্ধুরা, রুটি করতে চলে এসেছি। তোমার ছেলে তো দুধ খেয়ে ঘুমিয়ে পড়লো, আর আমি ঘরের কাজ ছিল অনেক কিছু করলাম। তো ঘরের সমস্ত কাজকর্ম করলাম, তারপরে ওই একটির জন্য একটা ভিডিও করলাম। ভিডিও করার পর তারপরে বিছানাপত্র গুছিয়ে এই যে রুটি করতে এসেছি। আর ছেলেটা তো ডান্স ক্লাস থেকে এসছে, মানে বুঝতেই পারছো, তার মধ্যে বাসে আর অটো টোটোতে আজকে এত প্রচন্ড ভিড় ছিল কি বলবো। তো তুলে খাওয়াবো, আর এই রুটি করছি, আর ভাবছি একটু সুজি যদি পারি করবো, আর যদি না হয় তাহলে মিষ্টি আছে, আর দুপুরবেলা পোস্ত বেশি করে করেছিলাম, ওই দিয়ে হয়ে যাবে। আর বাবুর বাবারও বাড়ি আসার টাইম হয়ে গেল। অন্যান্য দিন ছেলেকে খাইয়ে দিই তাড়াতাড়ি, কিন্তু আজকে যেহেতু কালকে রবিবার আছে, স্কুলটা তো নেই, তো সেই কারণে একটু পরে হলেও অসুবিধা নেই। তো চলো বাদ বাকি রুটিগুলো করে নিই। আজকে ব্লগটা কত দূর হলো বুঝতে পারলাম না, আর এখন এখনো আটা হাত আমি ধুইনি। কি বলতো, সারাদিনের সংসারের কাজকর্ম সামলে তারপরে ছেলেকে নিয়ে ডান্স ক্লাস যাওয়া, সবকিছু না সত্যি আর পেরে উঠছি না একা। তো চলো রুটিগুলো করে নিই।
যাচ্ছি।
আর দেখো রুটিগুলো করার পর আর সুজি করতে বারণ করলো, বললো মিষ্টি এনেছি। তো আমি বললাম তাহলে তুমি যেহেতু মিষ্টি এনেছো আমি একটু গরম গরম বেগুন ভেজে নিই। আর গরম গরম বেগুন ভাজা দিয়ে রুটি খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তবে বেগুনগুলো দেখো অনেক কদিন যেহেতু এনে রাখা আছে না, একটু যেন বীজ বীজ টাইপের হয়ে গেছে, তো তাও ভেজে নিচ্ছি, ফেলে দিয়ে তো কোনো লাভ নেই। তো দেখো বেগুনগুলো আমি এখানে ভেজে নিয়েছি, আর খুব সুন্দর দেখেছো সিদ্ধ হয়েছে বেগুনগুলো, মানে একটু জল ছিটিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে বেগুনগুলো তেল দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে তো রুটি আছেই। আর এখানে দেখো মিষ্টি এনেছে। তো বাবু না খুব ভালোবাসে যেন পান্তুয়া খেতে, অন্যান্য মিষ্টি অতটা পছন্দ করে না, পান্তুয়া খেতে কিন্তু খুব পছন্দ করে। তো চারটে মতো বের করে নিলাম, বাদ বাকিগুলো আমি সরিয়ে রাখলাম, কারণ কি না হলে পিঁপড়ে হয়ে যাবে। এই যে গরমকাল আসছে এখন প্রচণ্ড পিঁপড়ের উপদ্রব হবে। তো এইগুলো সাইডে রেখে দেবো, আর ওই যে চারটে বের করলাম ওগুলো রাত্রে আজকে আমরা খাবো। তো
ওটো বাবু, ওটো ওটো ওটো, বাবা ডাকছে, ওটো।
হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে। এসো এসো এসো, হাতে লেগে যাবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, ওই খাওয়া দাওয়া করে চলে এসেছি, ছেলেকেও খাইয়ে দিলাম। আর এইবার দেখো চুলটা বাঁধবো, চুলটা বেঁধে তারপর শুয়ে পড়বো। তো এই দেখো চুলটা বেঁধে নিলাম, আর ছেলেটাও খেয়ে যে শুয়েছে। তো যাই হোক চলো, আজকের ব্লগটা বেশি বড় হলো না, বুঝতেই পারছি। আর কটা বাজে একবার দেখো, 10 মিনিট ফাস্ট আছে, তোমরা বুঝেই গেছো, প্রতিদিনই বলি। তো যাই হোক এবার শুয়ে পড়বো। কালকে তো রবিবার, বাবুর স্কুল নেই কিন্তু ডান্সের ক্লাস আছে। আর সারাদিনের ব্লগটা খুব ছোটই হলো, বুঝতেই পারছি, সেইভাবে কিছু শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এই ছোটোখাটো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, গুড নাইট।